এই চ্যানেলটাতে মানে অনেকটা পথ চলে এসেছি আমি, প্রায় আড়াই বছর হতে যায়। তো অনেকেই ভালোভাবে নিচ্ছে, অনেকেই খারাপভাবে নিচ্ছে, অনেকেই মানে খুবই খারাপভাবে নিচ্ছে। বিশেষ করে একটা কী বলবো, সব জায়গায় গেলে একটা তো বলেইছি মানে এরাই ভিডিও করতে এসছে হ্যান ত্যান। তারপরে এই এই ভিডিওটা খুব ভালো হয়েছে, এই ভিডিওটায় বেশ খুব লাইকও পড়েছে, অনেক ভিউয়ার্স হয়েছে, কিন্তু তবু তো খুব মন খারাপ, খুব খারাপ লাগা থেকে তোমাদেরকে বলতে হচ্ছে যে এটাই আমার শেষ ভিডিও। তোমরা অনেক আশীর্বাদ দিয়েছো, অনেকেই অনেকটা পথ চলেছি তোমাদের হাত ধরে। তো তোমাদের যদি আশীর্বাদ থাকে বা জানি না পরে কি হতে পারে বা হবে, আমি জানি না। একটু খারাপ লাগছে যে চ্যানেলটা তো অনেক দিন আর কি ছিলাম, pujas gallery চ্যানেলটা অনেক দিন হয়তো ক্যামেরা ভালো ছিল না, কোনো দিক দিয়েই কোনো সাপোর্ট ছিল না, না ভালো ক্যামেরা আছে, না হেল্পিং হ্যান্ড কোনো আছে। সব কিছুই আজকাল কি বলো তো মানে পয়সার উপরে চলে। কেউ যদি, তুমি যদি ফেমাস হও তোমার পিছনে হাজারজন ঘুরবে, কিন্তু তুমি যদি ফেমাস কেউ না হও সাধারণ মানুষের জন্য পাশের বাড়ির পচাও এসে তোমার খবর নেবে না। তো এরকম একটা বিষয়। তো সেখান দিয়ে মানুষের এই ঘেন্না পিত্তির মধ্যে না জড়িয়ে না থেকে ভাবছি যে না, সরে আসাটাই উচিত। আর পারছি না, কত কত মানে কত নিজেকে শক্ত করবো বলো তো, আর পারছি না। তো চলো, এটাই তোমাদের সাথে আমার শেষ ভিডিও। তো তোমরা ভালো থেকো। আরও যারা যারা ভিডিও করছো নতুন তাদেরকে বলবো আরও আগিয়ে যাও, তোমরা আশীর্বাদ করছি। তো আমার দ্বারা হলো না, কিন্তু তোমার দ্বারা তো হতেও পারে না। চলো, আর কোনো কথা বলতে ইচ্ছা করছে না, তো চলো তোমাদের সাথে হয়তো আর দেখা টাকা হবে না, বা তোমাদের সাথে আর লাইভে এসে বক বক করতে পারবো না। ভালো থেকো তোমরা। এখানেই the end করছি এই ভিডিওটারও আমার চ্যানেলটারও।